তো আমি বলেছিলাম চুল কালার করবো, তো আমি কালো কালার করার জন্য চুলে এনেছি, সেটা আমি ঢেলে দিয়েছি, দেখাচ্ছি, ঢেলেছি। এই যে দেখতে পাচ্ছ, এইটা দিয়ে আমি এটাকে কী করলাম। তো চুলগুলো আমি আগে শ্যাম্পু করে নিয়েছিলাম, যাতে কালারটা ভালো করে লাগলে লাগে তার জন্য। এটা কি বলো তো, টেস্টার, টেস্টার দিয়ে করছি। বাড়ির কেউ দেখতে না কেলাবে আমায়। তো এটাকে পুরো কী করে নিচ্ছি আমি। প্রচুর গরম পড়েছে, মশা মশা, গরমেও মশা। আর একটু হালকা জল দিতে হবে। জানি না কেমন হবে, কারণ আমি প্রথম করছি, ঠিক আছে, যেরকম পারছি উফ সেরকমই করছি, ঠিক আছে। চলা মশা কামড়াতেই থাকে শুধু। কি সুন্দর একটা গন্ধ আছে, কালো কালারই হবে। এটা আমি হাতে করেই লাগাবো, হাতটা কালো হবে হবে হবে, হাতে করেই লাগাবো, তেলের মতন করেই লাগাবো আমি হাতে পুরোটা চুলে। কালো হলে তো একদিন থাকবে হাতটা কালো। তাহলে ফেটানোর পরে দেখো করে নিচ্ছি, নিচে পড়ে গেল একটুখানি, বোঝা যাবে না। চুলটা ভালো, আমি শ্যাম্পুটা করে নিয়েছি কারণ চুলটা ভালো করে তাহলে দিলে না লেগে যাবে। তখন ফাটাচ্ছিলাম, গন্ধটা খুব সুন্দর। এখন না গন্ধটা কীরকম জানো, বিড়ি বিড়ি গন্ধ, বিড়ি বিড়ি।
তো এরকম করে সারা চুলে আমি লাগিয়ে নেবো। নাইটিটা পরেছি, কারণ নাইটিটা দাগ লাগলে কিছু হবে না, তার জন্য আমি পরেছি। আমি পুরো চুলটাই করে নেবো। দেখতে পাচ্ছ চুলের ছিঁড়ি কি, মানে একটুকুও ঢকপথ নেই চুলে, ঠিক আছে। কাটিনি অনেকদিন, তো চুলটাকে আরও লম্বা করবো, তারপরে কাটবো। চুল প্রচুর ওঠে মাথায়, এইটা তো দিচ্ছি, এরপরে কত উঠবে জানি না। যেরকম তেলটা দিই সেরকম আমি লাগাবো সারা চুলটা। জানি এটা কী কালার হবে, কালো কালার তো দেখে এনেছি। কালার করি তো আমি কালো কালারটাই করি। তো শুকিয়ে গেছে, কারণ প্রচুর রোদ দিয়েছে তো, দেওয়ার সাথে সাথেই মানে কালারটা নিয়ে নিচ্ছে। একটুখানি আর একটু জল দিয়ে আমি, মুখটা ঘন হয়ে গেছে। প্রথম করছি তো জানি না তাই। নিচটা ভালো করে দেবো, নিচটা একদম পুরো লেজুর টাইপের হয়ে গেছে। কুকুরে গরুর যা লেজুর থাকে চুলে সেরকম হয়ে গেছে পুরো, বিড়ি বিড়ি গন্ধ আসছে।
কালার করাও একটা ঝামেলা চুলে, আমার সারা গায়ে ভর্তি হয়ে গেছে। দেখো, তোমাদের জন্য করছি ভিডিওটা, প্লিজ দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলুনটা অবশ্যই প্রেস করে দিও। তো আমি বোকা বোকা ভিডিও আনি, তোমরা যাতে সবার ফার্স্ট দেখতে পারো তার জন্য। তাই এটা কেমন একটা গন্ধ আসছে জিবিরি, অনেক ভালো লাগছে না গন্ধটা। যাই হোক, এটা কোনো একটা পাতা, হ্যাঁ পাতা পেস্ট করা, গন্ধটা একদমই ভালো না। হাত দিয়ে দিচ্ছি তো, লাল হলে আমাকে বাড়ির লোক খেয়ালাবে, কিন্তু আমি কালো কালার দেখেই নিয়ে এসেছি, জানি না একটু কালোই হবে, লাল হবে না। তো এখন চুলটা এখন কত মোটা হয়ে গেছে, এইগুলো দেওয়ায় পুরোটা দেবো আমি, আর পুরোটা চুলেই লাগবে দিতে, তাই জন্য বেশি করেই করেছি। আমি হাতের কালারটা দেখলেই বুঝতে পারবো কালোই হবে। দেখো দাগগুলো কালো কালো হয়ে গেছে,
এই টেস্টারটাকে ইয়ে করেছে, আগে এইগুলো মারছে কাজের বেলা কিছু এটা দিয়ে কোনো কাজ হয় না, বুঝলিস তো, বুঝলাম তো, এটা দিয়ে কোনো কাজ হয় না।
তো এটা কি কালো কালার করেছে, কালো কালো হয়ে গেছে চুলগুলো আমার। এখন আমি কালোই করতে চাইছিলাম।
তো ফ্রেন্ডস,
মা মাথা ধরার ট্যাবলেট আছে, খেয়ে সব বোকা ছিল লোক বানা কপালে নেই। সব বোকা চোদা বলের চোদা নিয়ে কাজ সব বোকা চোদা আমার কপালে চুরি করেছে। বোকা চোদা আমার দেখতে ইচ্ছা করে না, সব বলে দিলাম। চালাক লোক হলে নিয়ে ঘর সংসার হয় না, বোকা চোদা নিয়ে ঘর।
পাশের বাড়ি একটা পাগল বক বক করছিল। দেখো সত্যি এটা কালো কালারই, হাতের অবস্থা দেখে বুঝতেই পারছো। হ্যাঁ, ভাবলাম হয়তো লাল ঠাল হবে, বসে বসে করছি, দেখো করেছি, এখন যে বোঝা যাচ্ছে কালো কালো হয়ে গেছে। আর একে তো আমার মাথার চুল কালোই, কালো কালো তো দেখাবেই, আর কালার করেছি আর তো হবেই। ভালো করে করি, ভালো করে। তো বন্ধুরা, তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? কী কী রান্না হলো বাড়িতে প্লিজ কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে সকালবেলা রান্না হয়ে গেছে। আমাদেরটা বলি, ডাল করেছিলাম আর ডিম ভাজা করেছিলাম। আর এখন কুটুর ঠাকুমা রান্না করছে, জানি না কি রান্না করবে। ভাত ভাতের ওপর এত খাবারই নেই আমার, তাই জানি না কি রান্না করছে।
করবে যে কিছু একটা করবে। তো আমি এই চুলগুলো ভালো করে দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর একটুখানি আছে, এটা সামনে দেখি। বিড়ি বিড়ি বাবা, পুরো নেশা হয়ে যাবে গন্ধটায়, ভালো না একটুকু, মাথায় রাখতে তো হবে অনেকটুকু। তোমাদের জন্য দেখানোর জন্য আমি হাত দিয়েই মাখলাম, নাই কিছু একটা আছে হাতে জড়িয়ে মাখতাম, কিন্তু ভিডিও করছি যেহেতু জড়িয়ে মরিয়ে কিছু দিয়ে করলে অনেক দেরি হবে, তার জন্য এটা দিয়েই করলাম। তো দেখো পুরোটাই মাখা হয়ে গেছে, একটুখানি জল দিয়ে আর একটুখানি আছে, একটুখানি এটাকে একটুখানি এ করে গুলে এখানে একটু পড়ে গেছিলো, সবটাই মাথায় দেবো, কেন ফেলবো, কেন ফেলবো না, তো সবটাই মাথায় দিলাম। তো আর কুটো তো জানো টিউশনি গেছে, আমার তো কোনো কাজ নেই, তাই বসে বসে এই আকাশটা করলাম, তোমাদের দেখালাম। আকাশ মানে এটা কোনো কাজ না, ঠিক আছে, এটাই তোমাদের দেখালাম। একা একা একটা বসে বসে করবো ভাবলাম তোমাদের সাথে বক বক করি আর করি, বক বক করে একটা ভিডিও বানানো যাক তোমাদের জন্য। এমনি তো আমি ব্লগ ভিডিও বানাতে পারি না, সত্যি কথা যেটা পারি না আমি, চেষ্টা করলেও হয় না। তোমাদের জন্য আমি চেষ্টা করব বানানোর জন্য ব্লগ ভিডিও। আর তোমাদের দুর্গা পুজোর সময় আমার ভাই বোনরা আসবে, তোমাদের দেখাবো, ঠিক আছে? আমার ভাই আসবে আর আমার বোন আসবে, ঠিক আছে? তো তখন একটা ব্লগ ভিডিও বানাবো। তো দেখো চুলগুলো করে নিয়েছি কালার, দেখতে পাচ্ছ। তো এগুলো এখন শুকাবো আমি চুলটা, তারপরে ধুয়ে নেবো, ঠিক আছে, স্নান করে নেবো একবারে। তো তোমাদের দেখালাম কীরকম করে মাখলাম, হাত দিয়েই মেখে নিলাম আমি, ঠিক আছে, হাতে আর কিছু করলাম না, তোমাদের জন্য বানালাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি কিছু ভুল বলে থাকি তো সরি সবাইকে, সব বন্ধুদেরকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এটা তো আমি রোজই বলি, তবুও বলছি সুস্থ থেকো, কারণ পুজো চলে এসছে, সুস্থ থাকতে হবে। আর ঘুরতে গেলে জ্বর, শরীর খারাপ হলে জানোই তো সবাই ভালো, তোমরা ঘুরতে পারবে না। তো চলো বাই।